নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেরও হাজির হয়ে গেছি নতুন একটা ঘরোয়া রেসিপি নিয়ে। সেটা হলো পুঁই শাক দিয়ে কুমড়ো দিয়ে কাঁঠালের দানা এবং চিংড়ি মাছ দিয়ে ঘরোয়া একটা রেসিপি। আশা করছি রেসিপিটি আপনাদের ভীষণই ভালো লাগবে। তো চলুন দেখে নিই কীভাবে তৈরি করছি। আজকের এই রেসিপিটি তৈরি করার জন্য বন্ধুরা আমি এখানে পুঁই শাকের ডাঁটা খুব ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। আর এখানে ডাঁটা নিয়েছি, কুমড়ো নিয়েছি, তার সঙ্গে নিয়েছি কিছুটা পরিমাণে কাঁঠালের দানা এবং তার সঙ্গে আলু এবং বেগুন। আজকের চচ্চড়িটা তৈরি করার জন্য আমি এই সবজিগুলো ব্যবহার করছি। আপনারা যদি মনে করেন পছন্দ মতো আরও যে কোনো রকম সবজি এখানে দিয়ে দিতে পারেন। বেগুনগুলো একটু বড় করে কেটে নিয়েছি, কারণ বেগুনটা কিন্তু খুব সহজেই নরম হয়ে যায়, গলে যায়। তো একটু গোটা গোটা থাকবে, সেই কারণে বেগুনটা বড়। আর আলুটা দেখুন এরকম ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। সমস্ত সবজিগুলোকে ভালো করে কেটে তারপরে ধুয়ে নিয়ে প্লেটের মধ্যে নিয়েছি। আর দেখুন এখানে কুমড়োগুলোকে এইরকম একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর যে পুঁই শাকের ডাঁটা সেগুলোকে এইরকম ছোট্ট ছোট্ট করে কেটেছি, গায়ের আঁশটাকে বাদ দিয়েছিলাম। আর কাঁঠালের দানা এখানে দেখুন বন্ধুরা একটা বীজ দু টুকরো করেছি, এইরকম করে ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। কাঁঠালের দানা দিয়ে চচ্চড়ি রান্না করলে কিন্তু পুঁই শাকের খুব সুন্দর খেতে লাগে। আর পাতাগুলোকে দেখুন খুব ভালো করে বেছে আর ধুয়ে নিয়েছিলাম। পুঁই শাকের চচ্চড়িতে পাতা না দিলে কিন্তু টেস্টটা যেন মনে হয় একটু অন্যরকম হচ্ছে, তাই আমি পাতাটা অবশ্যই করে ব্যবহার করছি। আপনারা যদি পাতা না পছন্দ করেন তাহলে সেটা কিন্তু নাও দিতে পারেন। এখন গ্যাসের উনানটা জ্বালিয়ে দিয়েছি, দিয়ে একটা কড়াই আমি প্রথমেই গ্যাসের উনুনে বসিয়েছি। প্রথমে পাতাগুলোকে দিয়ে দিলাম, মানে পুঁই শাক পাতা। এবারে এর মধ্যে দিয়ে দেবো পুঁই শাকের ডাঁটাগুলো। ডাঁটাটাকে কিন্তু দু টুকরো করিনি, যেহেতু ডাঁটাটা খুব একটা বেশি মোটা ছিল না তাই আমি দু টুকরো করলাম না। আর কাঁঠালের দানাগুলো একই সঙ্গে পুঁই শাকের সঙ্গে দিয়ে দিলাম। কাঁঠালের দানার কিন্তু একটা কষ থাকে দেখবেন, তো সেই কারণে আমি এটাকে পুঁই শাকের সঙ্গে একটু আলাদা করে ভাপিয়ে নেব, তাহলে কষটাও বেরিয়ে যাবে আর পুঁই শাকের ডাঁটাটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হবে। আপনারা যদি মনে করেন যে পুঁই শাকটা এইভাবে ভাপাবেন না, তাহলে কিন্তু কাঁঠালের দানাটা সেটা আলাদা করে একটু ভাপিয়ে নিতে পারেন। আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো প্রয়োজন মতো লবণ এবং এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে সিদ্ধ হওয়ার জন্য রেখে দেব। একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম যাতে করে লবণটা তলাতেও চলে যায়, চারিদিকটা লবণটা ভালোভাবে যায়। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ প্রায় 5 থেকে 6 মিনিট কম আঁচে রেখে দেব। তারপরে আমি ফিরে এলাম। দেখুন বন্ধুরা কতটা পরিমাণে জল বেরিয়েছে। পুঁইশাক কিন্তু একটু জলজ সবজি, তো ওর থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়েছে। দেখুন এই জলটা কিন্তু আমার আর প্রয়োজন হবে না, এটাকে জলটা ফেলে দিয়ে পুঁইশাকের ডাঁটা, পাতা এবং কাঁঠাল দানাগুলোকে আলাদা করে নিয়ে নেব।
এখন আমি একটা ঝুড়ির মধ্যে দেখুন পুঁইশাকের ডাঁটা আর যে কাঁঠাল দানা সেটাকে রেখে দিলাম। আর কড়াইতে কিছুটা পরিমাণে রিফাইন তেল গরম করে নিচ্ছি। আজকে রান্নাটা আমি রিফাইন তেলে বানিয়ে দেখাচ্ছি। আপনারা প্রয়োজন মনে করলে সর্ষের তেলও বানিয়ে নিতে পারেন। তেলটাকে খুব ভালো করে গরম করে কড়াই চারিদিকটাতে লাগিয়ে দিলাম। আর দিয়ে প্রথমে দিয়ে দিলাম আগের থেকে কেটে ধুয়ে রাখা আলু। যে কোনো রেসিপিতে বন্ধুরা আমরা কিন্তু আলু ছাড়া যেন চলেই না, কিন্তু অনেকে আছেন যাদের অনেক রকম সমস্যার জন্য আলু খেতে পারেন না, তো তারা এই ক্ষেত্রে কী করবেন, আলুটাকে কিন্তু একদমই বাদ দেবেন। কারণ এখানে কুমড়ো এবং বেগুন রয়েছে, তাতেও কিন্তু রান্নাটা বেশ ভালো মাখা মাখা হয় এবং সেই জন্য আলুটা না দিলেও কোনো সমস্যা নেই। এখন আমি কম আঁচে 3 থেকে 4 মিনিট আলুটাকে ঢাকনা দিয়ে রেখেছিলাম। ঢাকনাটা খুলে আবারও ভালো করে আলুটাকে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি আগের থেকে কেটে ধুয়ে রাখা কুমড়োগুলো। এবারে কুমড়োটাকেও কিন্তু আলুর সাথে খুব ভালো করে ভেজে নিতে হবে। লো টু মিডিয়াম ফ্লেমে রেখে আলু কুমড়োটাকে আমি লালচে করে ভেজে নেব। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে রাখবো। ঢাকনা দিয়ে দিয়ে ভাজলে খুব তাড়াতাড়ি কিন্তু নরম হয়ে যায়। কম আঁচে দিয়ে রেখেছিলাম। ঢাকনাটা খুলে আবারও কিন্তু ভালো করে সমস্ত কিছু নাড়িয়ে চাড়িয়ে নেব। এইভাবে ঢাকনা দিয়ে ভাজা করলে সবজির কাঁচা গন্ধটা কিন্তু অনায়াসেই কেটে যায়, খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়। এবারে দেখুন ভালো করে কুমড়ো আলুটাকে আমার ভাজা হয়ে গেছে। এবারে সমস্ত কুমড়ো আলুগুলোকে আমি তুলে নিচ্ছি। এইরকমভাবে একবার puisak chochori বা রান্না করে দেখতে পারেন, দারুণ খেতে হয়। গরম গরম ভাত দিয়ে হোক কিংবা রুটি দিয়ে, সব কিছুর সাথে কিন্তু অসম্ভব টেস্টি হয়। তো বন্ধুরা দেখুন এখনও কিন্তু কিছুটা পরিমাণে তেল কড়াইতে রয়েছে। কড়াইটা একটু ভালো করে এইভাবে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে তার মধ্যে ফোড়নে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, যেগুলো মাঝখান থেকে এইভাবে ছোট্ট করে ভেঙে দিয়েছিলাম। এবারে আমি এখানে দিয়ে দেবো ফোড়নের জন্য 1 চামচ পরিমাণে পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা অবশ্যই করে দেওয়ার চেষ্টা করবেন, খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ আসে। এবারে আমি এখানে দিয়ে দেবো 6 থেকে 7টা রসুন, আমি একটু থেতো করে নিয়েছিলাম। তো এইভাবে রসুনটাকে থেতো করে রান্না করলে কিন্তু খুব ভালো লাগে খেতে। দেখুন রসুনটাকে তেলের মধ্যে 1 থেকে 2 সেকেন্ড ভাজা ভাজা করে নেব। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ এইরকম কুচিয়ে। এখন পেঁয়াজটাকে রসুনের সাথে ভাজা ভাজা করে নেব।
তারপরে আমি এখানে দিয়ে দেবো কিছুটা পরিমাণে চিংড়ি মাছ। আমি আজকে রেসিপিটিতে চিংড়ি মাছ ব্যবহার করছি। এবারে চিংড়ি মাছগুলোকে কিন্তু আগের থেকে নুন আর হলুদ মাখিয়ে রাখিনি, তো আমি এখন এটাকে ভালো করে পেঁয়াজের সাথে একটু ভেজে নেব। আপনারা যদি মনে করেন আগের থেকে কিন্তু চিংড়ি মাছটা ভেজে নিতে পারেন, আমি আর ভাজলাম না, ওই চিংড়ি মাছ একই সাথে একই তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এইভাবে ভেজে রান্না করলে টেস্টটাও কিন্তু ভালো লাগে। তারপরে কিছুক্ষণ এইভাবে ভাজার পরে তারপরে আমি এখানে দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো ঝালের জন্য, আর অল্প একটু হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম ধনের গুঁড়ো। যেটা নর্মাল আমাদের সাধারণ যে মশলা থাকে সেই চার রকম মশলা আমি এখানে অ্যাড করলাম। করে পেঁয়াজটাকে চিংড়ি মাছের সাথে ভালো করে ভাজা ভাজা করে নেব। এই ভাজা করার সময় গ্যাসের আঁচটাকে একদম কমিয়ে রাখলে খুব ভালো হবে, তাহলে মশলাটা কিন্তু জ্বলে যাওয়া, নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আমি এখানে অল্প করে জল দিয়ে দিলাম। জলটা দিয়ে কষালে কিন্তু মশলাটা খুব ভালো কষানো হবে আর তেলটা অনায়াসেই ওপরে উঠে আসবে। দেখুন মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে আমি এখানে অ্যাড করব আগের থেকে ভেজে রাখা কুমড়ো আর আলু। তার মধ্যে একই সাথে দিয়ে দেবো বেগুন। বেগুনটাকে আমি আলাদা করে ভাজলাম না, একই সাথে আমি দিয়ে দিলাম। আপনারা যদি মনে করেন বেগুনটাকেও আলাদা করে ভেজে নিতে পারবেন, তো আমি আর এখানে ভাজলাম না, একই সাথে দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে কিন্তু সমস্ত কিছু কষিয়ে নিতে হবে। এখন আমি এই পর্যায়ে আগের থেকে সিদ্ধ করে রাখা পুঁই শাক আর কাঁঠাল দানাটাকে ঠিক এই পর্যায়ে দিয়ে দিলাম। দেওয়ার পরে আবারও খুব ভালো করে সমস্ত কিছু সবজি মশলা একসাথে নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে নিতে হবে। এই সময় গ্যাসের আঁচটাকে একদম কমিয়ে রেখেছি যাতে করে নিচে লেগে না যায় এবং সবজিটা খুব ভালো করে কষানো হয়। সমস্ত কিছু ভালোভাবে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে একটু সেট করে দিচ্ছি। দিয়ে আমি এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটাকে ঠিক এই পর্যায়ে দিলে তাহলে সমস্ত সবজির মধ্যে লবণের স্বাদটা ভালো আসবে আর খেতে কিন্তু খুব ভালো লাগবে। তাই চেষ্টা করবেন লবণটা এই পর্যায়ে ব্যবহার করতে। লবণটাকে দেওয়ার ফলে আবারও খুব ভালো করে তলার থেকে সমস্ত কিছু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছে এইভাবে। এখন আমি এটাকে কম আঁচে ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেব।
প্রায় 2 থেকে 3 মিনিট ঢাকনা দিয়ে রেখেছিলাম, আর তার মধ্যে অনেকটাই পরিমাণে সবজির থেকে জল ছেড়ে দিয়েছে। এখন এই সবজির জলেই কিন্তু সম্পূর্ণ রান্নাটা তৈরি হয়ে যাবে, আলাদা করে আর কোনো রকম জল দেওয়ার কিন্তু প্রয়োজন হবে না। ডাঁটাটা কিন্তু দেখুন এখনও পর্যন্ত কিন্তু খুব একটা ভালোভাবে সিদ্ধ হয়নি। তো আমাদেরকে কি করতে হবে, আরও ভালো করে কিন্তু ডাঁটাটাকে সিদ্ধ করে নিতে হবে। এবারে সমস্ত কিছু ভালো করে, আর বাকি যে সবজিগুলো রয়েছে সেগুলো কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। যেহেতু আমাদের রান্নাটা কিন্তু এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি, তো পুরো রান্নাটা হতে হতে কিন্তু সমস্ত সবজি খুব ভালোভাবে সুসেদ্ধ হয়ে যাবে, তাতে কোনো অসুবিধা হবে না। এইভাবে অনবরত কিন্তু আমাদেরকে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে যাতে করে নিচে লেগে না যায়। এবারে আমি এখানে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে চিনি। একটু পুঁই শাকের চচ্চড়িতে একটু চিনি দিলে কিন্তু টেস্টটা খুব ভালো আসে। আপনারা যদি অপছন্দ করেন তাহলে কিন্তু এক্ষেত্রে নাও দিতে পারেন। যেহেতু এখানে কুমড়ো রয়েছে, সব চচ্চড়িটা কিন্তু অটোমেটিক মিষ্টি মিষ্টি হবে। তবে আপনারা যদি মনে করেন যে একটু চিনি দেবেন, দিতেও পারেন, তাতেও কিন্তু কোনো অসুবিধা নেই। আমি কিন্তু দিলাম অল্প করে একটু চিনি। এবারে চিনিটা দিলে কি হয়, সমস্ত রকম যে মশলা আমরা ব্যবহার করলাম সব কিছুর একটা টেস্টটা কিন্তু ব্যালেন্সটা বজায় থাকে। লবণ এবং তাছাড়া মিষ্টি সমস্ত বেশ ভালো লাগে খেতে। এবারে সমস্ত কিছু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দেখুন কিছুক্ষণ পরে পরে আমি ফিরে আসছি। চচ্চড়িটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এখন আমি এটাকে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। তো আজকের আমার পুঁই শাক আর চিংড়ি মাছ দিয়ে রেসিপিটি একদমই তৈরি হয়ে গেল। তার সঙ্গে কিন্তু কাঁঠালের দানা, কাঁঠালের দানা দিয়ে যে কোনো রান্না করলে কিন্তু খুব ভালো লাগে। আমাদের পরিবারে সবাই কাঁঠালের দানা খেতে ভীষণ পছন্দ করে, তাই ভাবলাম আজকে কাঁঠালের দানা দিয়ে পুঁই শাকটা রান্না করা যাক। রেসিপিটি আপনাদের দেখে যদি একটুকু ভালো লেগে থাকে, এইভাবে যখনই তৈরি করবেন একবার এইরকমভাবে তৈরি করে দেখতে পারেন। আশা করছি সবাইরই রেসিপিটি ভীষণ ভালো লাগবে। নতুন হলে আমার পরিবারে আসার অনুরোধ রইল। দেখা হবে এইরকমই নানা রকম রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।